তিস্তা নদী বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। এটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ রাজ্য ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী। প্রকৃতপক্ষে নদীটির নাম তিস্তা এসেছে তিন প্রবাহ থেকে। সিকিম হিমালয়ের ৭,২০০ মিটার উচ্চতায় অবস্থিত চিতামু হ্রদ থেকে এই নদীটি সৃষ্টি হয়েছে। তিস্তা সিকিম ও পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধান নদী। একে সিকিম ও উত্তরবঙ্গের জীবন প্রবাহ বলা হয়। তিস্তা সিকিম ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হওয়ার পর বাংলাদেশে প্রবেশ করে ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে। তিস্তা নদীর দৈর্ঘ্য ৩১৫ কিলোমিটার। তার মধ্যে ১১৫ কিলোমিটার বাংলাদেশ ভূখণ্ডে অবস্থিত। ১৯৮৩ সালের জুলাই মাসে বাংলাদেশ ও ভারতের মধ্যে মন্ত্রী পর্যায়ের বৈঠকে তিস্তা নদীর জল বণ্টনের ব্যাপারে সিদ্ধান্ত হয় যে তিস্তা নদীর জলের শতকরা ৩৬% পাবে বাংলাদেশ এবং ৩৯% পাবে ভারত। বাকি ২৫% জল নদীটিতে সংরক্ষিত রাখা হবে। কিন্তু কিভাবে এই জল ভাগাভাগি হবে সে বিষয়ে কোনো নির্দেশনা ছিল না ওই বৈঠকের সিদ্ধান্তে। বহুকাল পরে ২০০৭ সালের ২৫, ২৬ ও ২৭ সেপ্টেম্বর অনুষ্ঠিত একটি দুই দেশের যৌথ বৈঠকে বাংলাদেশ তিস্তার জলের ৮০% দুই দেশের সমান অংশে ভাগ করে অবশিষ্ট ২০% নদীর জন্য সংরক্ষিত রাখার বিষয়ে প্রস্তাব দেয়। ভারত এই প্রস্তাবে অসম্মতি প্রকাশ করে। ভারতের তদানীন্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের ২০১১ সালের সেপ্টেম্বরে বাংলাদেশ সফরের প্রাক্কালে ভারত সরকার ও বাংলাদেশ সরকারের তিস্তা চুক্তি সংক্রান্ত প্রস্তুতিসহ যৌথ নদী কমিশনের তৎপর ভূমিকায় চুক্তি স্বাক্ষরের বিষয়টি শুধুমাত্র সময়ের ব্যাপার মনে হয়েছিল। তবে শেষ পর্যন্ত তিস্তার পানি বণ্টন নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে কোনো চুক্তি সম্পাদিত হল না। এই চুক্তি নিয়ে জলঘোলা চলছে এখনও। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর ২০১৪ সালে প্রথমবার ক্ষমতায় এসে বাংলাদেশের সঙ্গে ছিটমহল বিনিময় চুক্তি সম্পাদন করেছিলেন। ওই সময় মোদী চেয়েছিলেন বাংলাদেশের সঙ্গে তিস্তার পানি বণ্টন চুক্তিও সম্পাদন করতে, কিন্তু সেই চুক্তি সম্পাদনে তীব্র বাধা দিয়েছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতার কথা ছিল উত্তরবঙ্গকে বঞ্চিত করে তিনি বাংলাদেশের সঙ্গে তিস্তার পানি বন্টন চুক্তি করতে রাজি নন। এ কারণে মমতার বাধায় আর চুক্তি সম্পাদন করা যায়নি। এর ২ বছর আগে দিল্লিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাশে রেখেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিস্তা চুক্তি স্বাক্ষরের প্রতিশ্রুতি দিয়েছিলেন। নিজের মেয়াদকালে সে প্রতিশ্রুতি এখনও পূরণ করতে পারলেন না তিনি। তিস্তা নদীর পানি বন্টন চুক্তিটি এখন মাত্র ক্ষমতায় আসার আশ্বাসে পরিণত হয়েছে। চুক্তির পর থেকে কতজন ক্ষমতার মসনদে বসলেন তার ইয়াত্তা নেই। তবে কেউই চুক্তির সমাধান করতে পারলেন না। এখন এটি বাংলাদেশের জন্য দুঃস্বপ্ন ছাড়া আর কিছুই নয়, কেননা কোনো আশ্বাসই আর মানুষ বিশ্বাস করে না। নীলফামারীর তিস্তা নদীর উজানে ভারত জলপাইগুড়ি জেলার মালবাজার মহকুমায় গজলডোবা বাঁধ নির্মাণ করে বাংলাদেশে স্বাভাবিক জলপ্রবাহ নিয়ন্ত্রণ করছে। গজলডোবা বাঁধ স্থাপিত হয়েছে ১৯৯৮ সালে তিস্তা নদীর উজানে ভারতীয় অংশে। গজলডোবা ব্যারেজের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে গেছে। ১৯৯৮ সালে তিস্তা নদীর বাংলাদেশ সীমান্তের ৬০ কিলোমিটার উজানে ভারত সরকার এই বাঁধ নির্মাণ করে। এই বাঁধে ফটক রয়েছে ৫৪টি, যা বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি বিভিন্ন খাতে পুনর্বাহিত করে ভারত। প্রধানত তিস্তার পানি তিস্তা মহানন্দা খালে পুনর্বাহিত করার উদ্দেশ্য নিয়েই এই বাঁধ স্থাপন করা হয়। গজলডোবা বাঁধের আগে তিস্তা অববাহিকায় সেখানে ২৫০০ কিউসেক পানি পাওয়া যেত। সেখানে ভারতের পানি প্রত্যাহারের কারণে এখন পানি প্রবাহের পরিমাণ ৪০০ কিউসেকেরও কম। ১৯৯৭ সালে বাংলাদেশের শুষ্ক মৌসুমে তিস্তায় পানির প্রবাহ ছিল প্রায় ৬৫০০ কিউসেক, যা ২০০৬ সালে নেমে আসে ১৩৪৮ কিউসেকে এবং ২০১৪ সালে পানির প্রবাহ এসে দাঁড়ায় মাত্র ৭০০ কিউসেকে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ১৯৯৩ ও ৯৪ থেকে উত্তর পশ্চিমাঞ্চলের ১২টি উপজেলায় ব্যাপকভাবে আউশ ও আমন উৎপাদনের মাধ্যমে আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে তিস্তার পানি দিয়ে সেচ কার্যক্রম শুরু হয়। তিস্তা ব্যারেজ প্রকল্পের আওতাভুক্ত এলাকায় নদীর পানি ছাড়া অন্য কোনো সেচের ব্যবস্থা নেই। তাই প্রতি বছরই বিপুল পরিমাণ জমি চাষাবাদ করা যাচ্ছে না এখন। ফলে ওই অঞ্চলের প্রান্তিক কৃষক প্রচুর অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন।
যার প্রত্যক্ষ প্রভাব পড়ছে জাতীয় পর্যায়ে। পানির দুষ্প্রাপ্যতার কারণে অর্থনৈতিক ক্ষতি ছাড়াও আরেক ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে বাংলাদেশ, যা সচরাচর বলা হয় না, তা হচ্ছে পরিবেশগত ক্ষতি। কারণ তিস্তা অববাহিকার বাংলাদেশ অংশের এই বিশাল পরিমাণ নদীগর্ভ পরিণত হচ্ছে বালুচরে। ভারত তিস্তায় ব্যারেজ নির্মাণের পর বাংলাদেশ অংশে শুকনো মৌসুমে এভাবেই নদী মারা যাচ্ছে। এই তিস্তা নদীতে একসময় ইলিশ মাছ প্রচুর পাওয়া যেত, কিন্তু এখন ইলিশ মাছ তো দূরের কথা, অন্য প্রজাতির বড় মাছও দুর্লভ হয়ে গেছে। অপরদিকে নদীর পানির প্রবাহ কমে যাওয়া এবং নদী শুকিয়ে যাওয়ার কারণে ভূগর্ভস্থ পানির স্তর ক্রমান্বয়ে নিচে নেমে যাচ্ছে। এর দরুন উত্তর পশ্চিমাঞ্চলের অন্যান্য কৃষকরা যারা সরাসরি তিস্তার পানি পান না এবং সেচের জন্য ভূগর্ভস্থ পানি ব্যবহার করেন, তাদের উৎপাদন খরচ বেড়ে যাচ্ছে। তিস্তা নদী যদি এভাবে প্রায় প্রতি বছরই পানির অভাবে শুকিয়ে যায়, তাহলে অদূর ভবিষ্যতে উত্তর পশ্চিমাঞ্চলের জলবায়ুও ক্ষতিগ্রস্ত হবে। তাই পরিবেশগত কারণেও তিস্তা নদীর অসীম মূল্য রয়েছে, যা নিয়ে আরও বৃহৎ পরিসরে গবেষণার প্রয়োজন। নদী সংক্রান্ত আন্তর্জাতিক আইন কি বলছে? আন্তর্জাতিক নদীর পানি ব্যবহার সংক্রান্ত 1966 সালে সম্পাদিত হেলসিঙ্কি নিয়মাবলীতে বিবাদমান রাষ্ট্রগুলোর জন্যে দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক এই দুই স্তরেই আন্তর্জাতিক নদীর পানি ব্যবহার এবং তার সমবন্টন সংক্রান্ত সমস্যার সমাধানের আইনি পথ বাতলে দেয়া হয়েছে। 1966 সালের হেলসিঙ্কি নিয়মাবলী অনুযায়ী ইচ্ছা করলেই উজানের দেশ এ ধরনের নদীর উপর ভাটির দেশের জন্য ক্ষতিকর এরকম কোনো কিছু নির্মাণ করতে পারে না, কিন্তু ভারত সেটা করেছে। পক্ষান্তরে বাংলাদেশ সেক্ষেত্রে কিছুই করতে পারছে না। হেলসিঙ্কি নিয়মাবলীর অনুচ্ছেদ 30 থেকে 35 পর্যন্ত ধাপে ধাপে সমস্যা সমাধানের নির্দেশনা দেওয়া হয়েছে। অনুচ্ছেদ 30-এ বিবাদমান রাষ্ট্রগুলোর মধ্যে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের কথা বলা হয়েছে। সেটা সম্ভব না হলে যৌথ প্রতিষ্ঠান তৈরির ওপর জোর দেওয়া হয়েছে। এক্ষেত্রে বাংলাদেশ ও ভারতের মধ্যে যৌথ নদী কমিশন বর্তমানে সক্রিয় আছে। এর মাধ্যমে সমাধানের সম্ভব না হলে অনুচ্ছেদ 32 অনুযায়ী তৃতীয় পক্ষের মধ্যস্থতার মাধ্যমে সমাধানের পথও খোলা রাখা হয়েছে।
তৃতীয় পক্ষের মধ্যস্থতায় কোনো সমাধান না হলে অনুচ্ছেদ ৩৩ একটি অনুসন্ধান কমিশন গঠনের কথা বলেছে। অনুচ্ছেদ ৩৪-এ আন্তর্জাতিক বিচারালয় সহ অন্যান্য অনেক উপায়ে আন্তর্জাতিক সালিসির সুযোগও তৈরি করা হয়েছে। এক্ষেত্রে হেলসিঙ্কি নিয়মাবলীর ৩৫ নম্বর অনুচ্ছেদে আন্তর্জাতিক সালিসির জন্য আন্তর্জাতিক আইন কমিশনে শরণাপন্ন হওয়ার বিষয়টিকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। চলতি বছর অর্থাৎ ২০২১ সালে বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফরকে তিস্তার পানি চুক্তির সম্ভাব্যতার কারণ হিসেবে বিশেষ গুরুত্বের সাথে বিবেচনা করা হচ্ছে। যদিও ভারতের পক্ষ থেকে কয়েক দশক ধরেই তিস্তার পানি বন্টন চুক্তির বিষয়টি ঝুলিয়ে রাখা হয়েছে। তবে দেশের অর্থনৈতিক ও পরিবেশগত ক্ষতি প্রশমনের জন্য অবিলম্বে স্বচ্ছতা ও সমতার ভিত্তিতে তিস্তার পানি চুক্তি হওয়া প্রয়োজন। তিস্তা চুক্তি যতই প্রলম্বিত হবে, বাংলাদেশে ক্ষতির পরিমাণ ততই বাড়বে, পক্ষান্তরে ভারতই লাভবান হতে থাকবে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য ও নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।